বন্ধুরা, ফেসবুকে কিংবা মেসেঞ্জারের মধ্যে যদি কোনো বন্ধুকে ব্লক করা হয়, পরে আবার সেই বন্ধুকে কিভাবে খুঁজে আনব্লক করতে হয়, চলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আমি মেসেঞ্জারটা ওপেন করছি, ধরে নিচ্ছি এই যে ফ্রেন্ডটা বুবুন দাস, এই ফ্রেন্ডটাকে আমি ব্লক করব। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ব্লক করার জন্য দেখো একদম কর্নারে একটা I icon রয়েছে, ইনফো অপশান। তো এই ইনফো অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেটা নাম হচ্ছে ব্লক। তো এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে ফাইনালি ব্লক করার জন্য দেখো ব্লক বুবুন দাস এই বাটনটাতে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ সময় নেবে, দেখবে অটোমেটিক কিন্তু তোমার এই বুবুন দাস অ্যাকাউন্টটা বা প্রোফাইলটা ব্লক হয়ে যাবে, দেখাবে you block Bubun Das. এবার কি করবে, তুমি চাইছো ব্লক করার সাথে সাথে এই ফ্রেন্ডটার সাথে যত চ্যাট করেছে, যত মেসেজ করেছে সব কিছু ডিলিট করে দিতে। কি করবে, কর্নারের এই থ্রি ডটে ক্লিক করবে, দিয়ে কি করবে ডিলিট কনভারসেশন এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ফাইনালি ডিলিট অপশানে ক্লিক করলে কিন্তু তুমি যত চ্যাট করেছিলে, মেসেজ করেছিলে সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু তার সাথে সাথে দেখো এখান থেকে এই চ্যাট লিস্ট থেকে এই বুবুন দাস প্রোফাইলটাও কিন্তু গায়েব হয়ে গেল। তাহলে তুমি আবার পরে কিভাবে আনব্লক করবে তুমি তো খুঁজে পাবে না। আর তার প্রমাণ সহ আমি দেখাচ্ছি, দেখো এখানে সার্চ করছি বুবুন দাস, দেখো এখানে কিন্তু ওই বুবুন দাস প্রোফাইলটা আর আসবে না। দেখো বুবুন দাস লিখে সার্চ করছি, দেখো যে প্রোফাইলটা ছিল সেটা কিন্তু আর আসবে না। দেখতেই পাচ্ছ এখানে অনেক বুবুন দাস দেখাচ্ছে, কিন্তু আমি যেটাকে ব্লক করলাম সেটা কিন্তু দেখাচ্ছে না। তাহলে আনব্লক কিভাবে করব চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য চলে যেতে হবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে যে ছোট প্রোফাইল পিকচার রয়েছে ডান দিকে, এখানে ক্লিক করবে। দিয়ে এই যে সেটিংসের আইকনটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে দেখো ব্লকিং, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু তুমি ফেসবুকে আজ পর্যন্ত যাদেরকে ব্লক করেছো তাদের লিস্ট কিন্তু এক এক করে পেয়ে যাবে। আর একদম ওপরে দেখো বুবুন দাস প্রোফাইলটা শো করছে, যেটাকে আমি মেসেঞ্জারের মধ্যে ব্লক করেছিলাম। তো আনব্লক করার জন্য কি করবে, জাস্ট এই পাশে যে আনব্লক অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। দিয়ে এই আনব্লক অপশানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে ওই প্রোফাইলটা গায়েব হয়ে যাবে, অর্থাৎ সে ব্লক থেকে আবার আনব্লক হয়ে গেল। তো চলো এবার আমি আবার মেসেঞ্জারে যাই এবং মেসেঞ্জারে গিয়ে ওই প্রোফাইলটাকে সার্চ করি খুঁজে পাই নাকি। আর মেসেঞ্জারে এসে মেসেঞ্জারটাকে রিফ্রেশ করে একবার সার্চ করলাম বুবন দাস, দেখো এখানে কিন্তু ওই প্রোফাইলটা বা ওই অ্যাকাউন্টটা চলে এসেছে। এইভাবে কিন্তু তুমি সহজে মেসেঞ্জারে কাউকে ব্লক করতে পারবে এবং আনব্লক করার জন্য সরাসরি ফেসবুক আইডিতে গিয়ে বা এই মেসেঞ্জারে সার্চ করে কিন্তু তুমি আবার আনব্লক করতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।